সিল্কি মুরগি বাচ্চা উঠাইতেছে, এই যে দেখালাম আপনাদের। এই যে চীন হাঁসের বাচ্চা মুরগি, অনেকেই কমেন্ট করেন যে কাকা চীন হাঁসের বাচ্চা আমরা মুরগি দিয়া ফুটাইতে পারবো কিনা। এই যে দেখেন, তিন বছর ধরে পালতিছেন, আয় ব্যয় সম্পর্কে কিছু যদি বলেন, তিন বছরের মধ্যে আপনার কিরকম উপার্জন হইতেছে এই মানে হাঁস পালনের থেকে? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দর্শক, আজকে এক ভিন্ন লোকেশন, নতুন লোকেশনে এসেছি। আমাদের ঘর থেকে প্রায় একশো কিলোমিটারের মতো দূর। এখানে আমাদের এক হুজুর অর্থাৎ মুফতি সাহেব, উনি হাঁস খামার করছেন, চীন হাঁসের খামার নতুন করে শুরু করছে। ওনার নিমন্ত্রণে ওনার এখানে আসছি। উনি খুব গোছানো গাছানো সুন্দর একটি খামার মানে শুরু করছেন, সেই চিত্রই আপনাদের দেখাবো বলে আজকে এই লোকেশনে আসা। যাই হোক দর্শক, চলুন, এই খামার ভিজিট করলে আপনাদেরও লাভ, কারণ উনিও নতুন, অনেকেই নতুন খামার শুরু করছে। যারা পুরানা তেনাদেরও অবশ্যই লাভ হবে এই ভিডিও দেখলে।
ওই যে কথা ভিডিও
যাই হোক, যাইতেছি ওনার সাথে দেখা করব। খুব মানে গ্রাম্য পরিবেশ এইখানে চতুর্দিকে, এই যে দেখতেছেন একদম গ্রাম্য পরিবেশ। এদিকে ধান সবুজ, এদিকে কিন্তু নদী আছে অল্প দূরে। এই যে মানে চতুর্দিকেই খুব সুন্দর লাগছে, যদিও দুপুরের সময়, রোদের সময়। এই যে আঁকা বাঁকা পথ দিয়ে হেঁটে আসতেছি। দর্শক, এটি হলো গেট ফার্মের। এই যে ছোট্ট পরিসরে অল্প জায়গায় এই দেখেন চীন হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর করে আসতেছে। ছোট বড় বিভিন্ন রঙের হাঁস দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
প্রথমে আপনার নামটা পরিচয়টা দেন।
আমার নাম জিয়ারুল ইসলাম।
জিয়ারুল ইসলাম। আপনাদের এই জায়গার
আমার লোকেশনটা হচ্ছে হালাকুটের পূবে উত্তর মরাগদাধর গাঁয়ের নাম।
গাঁয়ের নাম? জায়গায় এই আপনি এই যে চীন হাঁস দেখতেছি সুন্দর সুন্দর, এই যে ধান খাইতেছে, কতদিন ধরে শুরু করছেন এই মানে ফার্ম?
হুম। আমি এটা তিন বছর হলো আর।
তিন বছর হলো।
তবে আপনার এখানে ছোট বড় সব রঙের হাঁস দেখতেছি, বড়, সামনে তো আরো অনেক আছে।
ওই ওই সাইডে আছে, ওই ডিগিতে আছে,
আচ্ছা, যাই হোক দর্শক, একদমই নতুন বলছিলাম,
ওইখানে কবুতর আছে।
তিন বছর ধরে খামার শুরু করছে, অল্প জায়গার মধ্যে কিন্তু সব গোছানো। এদিকে হাঁস, এদিকে এই যে দেখেন কৌতর আছে, চীন হাঁস আছে, এই যে খাঁচার ভিতরে রেখে দিছে। এই যে এদিকে এগুলা এই জায়গায় আবদ্ধ করে থুইছেন কে? ও মারামারি করে।
হুম, মারামারি করে দেখে ওইখানে রেখে দিছি।
এদিকে কৌতর, ও সুন্দর ঘর এই যে। যাই হোক, সামনে আরো কিছু আছে। এই যে চীন হাঁস, এই যে চীন হাঁস, আর অনেক আছে। এদিকে মুরগি আছে। যেহেতু দুপুরে রোদের টাইম, আমি সুন্দর আপনাদের আহ দেখাইতে পারতেছি না। দর্শক, ইচ্ছা থাকলেই উপায় ওলায়। অনেকজন জনই কয় ইচ্ছা থাকলেই কিবা একটা করা সম্ভব হয় বা করে দেখানো যায়। তার যেটা নমুনা এইখানে এসে পাইলাম আমি, কারণ এখানে জনবসতি অত্যাধিক ঘন। এই যে আমি যে সাইডে দেখাইতেছি আপনাদের, এই সাইডটা কিন্তু মানে এক একটা ঘরের সাথে এক একটা ঘর মিলানো, জায়গা নাই। ঘর থেকে অনেক দূরে এসে অল্প জায়গার মধ্যে আমি দেখাইতেছি, সীমিত জায়গা। এই যে এই যে দেখছেন, এইটাই একটা ডিকি, হাঁসকে পানি খাওয়ানোর জন্য কিন্তু রাখছে। এই যে এখানে চীন হাঁস ভাসতেছে, এই যে দেখেন কি সুন্দর পরিবেশ করে। এইটুকুই। অনেকেই আহ বলে থাকেন কাকা চীন হাঁস করতে বড় পুকুরি বা বড় এরিয়ার জলাশয়ের কোনো প্রয়োজন আছে নাকি? না, কোনো বড় জলাশয় নাই, যে সামান্য পরিমাণে এখানে হয়তো কিছু মাছও পোষণ করা যাবে, কারণ চীন হাঁসের যে বিষটাগুলো হয় সেগুলো খেয়ে বড় হয়। এভাবেই কিন্তু এনে করছেন। কয় জাতের মুরগি দেখলাম আপনাদের দেখাইতেছি। যাই হোক, বলছিলাম ইচ্ছা ইচ্ছা থাকলেই উপায় হলাই, মানে যে কোনো রাস্তা একটা বাইর হয়। তো খুব সুন্দর পরিবেশে করতেছে। আচ্ছা হুজুর, তিন বছর ধরে পালতিছেন, আয় ব্যয় সম্পর্কে কিছু যদি বলেন। তিন বছরের মধ্যে আপনার কিরকম উপার্জন হইতেছে এই মানে হাঁস পালনের থেকে?
তার মানে আমি প্রথম তো শুরু করছিলাম মোটামুটি চারটা হাঁসের বাচ্চার থেকে, এটা
এই চীন হাঁস চারটা বাচ্চা, অর্থাৎ এরকম চারটা বাচ্চার থেকে।
চারটা বাচ্চার থেকে, তার মানে হ্যাঁ ছোট চারটা বাচ্চা নিয়ে আসছিলাম, ওইখান থেকে দুইটা মারা গেছে, একটা হারাইছে।
হ্যাঁ
পরে আমি আরও একটা কিনে আনছি, আনার পরে ওটার থেকে বাচ্চা হয়েছে, হওয়ার পরে ওই বাচ্চাটাও মারা গেছে।
হ্যাঁ,
তার পাশে আমি তিনটে কিনে আনছিলাম, এখন ওই তিনটের দ্বারা মোটামুটি বাহান্ন তেরপান্নটা এখন আছে, আরও কিছু বাচ্চা যেগুলো জোর করে ছাড়ে না, কিছু বাচ্চা আমি বিক্রি করছি,
মানে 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 না।
মানে না যেগুলো মানুষ আর কি, তার মানে আমার তো বিক্রির ইচ্ছা নাই এখনই।
হ্যাঁ,
তা ধরেন মোটামুটি এখন যতটুকু আছে এর ভিতরেও মাঝে সাঝে বিক্রিও হয়েছে
তাতে লাভ লস না লাভই আছে না?
ওখানে বাচ্চা না, লাভই আছে ইনশাল্লাহ, যদি ভালো করে যদি করতে করা যায় আর কি, তাহলে ভালো হবো।
হ্যাঁ। দর্শক এখানে মুরগি আছে, ভাইজান বলল মানে হাঁসের লাভ অংশের কথা। তবে আমার জানা মতে দর্শক, আমি অনেক দিন ধরে করি, দীর্ঘ চার চার বছর যাবৎ চীন হাঁস পোষণ করি, আপনাদের সামনে সবসময় শেয়ার করি। চীন হাঁস পোষণ করে আপনাদের লসের কোনো সংখ্যা থাকবো না, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, লাভ অনিবার্য, কম বেশি পরিমাণে আপনাদের হবই। ভাইজানের সাথে আমি একমত, কারণ আমি নিজেও করি, আপনারা অনেকেই করেন। এই যে এদিকে দেখেন ছোট্ট ছোট্ট মানে ছোট্ট পরিসরে ঘর বানাইছে, এই যে এই একটি দরজা, এই একটি দরজা, মোটামুটি ভালো। সিল্কি মুরগির সাথে লোকালের বাচ্চা ক্রস হলেও ভালো হয়, মানে লোকাল মুরগিগুলার ঠ্যাঙ্গে বা পায়ে অনেক ধরনের পশম দেখা যায় কিন্তু, হ্যাঁ এই মুরগিগুলা যদি মোরগটা কি থাকে খুব সুন্দর লাগছে, নিচে কিন্তু বাচ্চা আছে, এই যে এই যে দেখছেন, এক দুইটা ডিম হয়তো এখনো ফুটতে পারার বাকি আছে, কিন্তু অনেকগুলা বাচ্চা আছে, অনেকগুলা বাচ্চা আছে।
আর যে হ্যাঁ চীন হাঁসের বাচ্চা ফুটে গেছে, মুরগি দিয়ে দিচ্ছে
এদিকে এই যে চীন হাঁসের বাচ্চা, মুরগি, অনেকেই কমেন্ট করেন যে কাকা চীন হাঁসের বাচ্চা আমরা মুরগি দিয়া ফুটাইতে পারবো কিনা। এই যে দেখেন, এই যে সুন্দর ফুটছে, এই যে মানে যে কয়টা ডিম আছে সব কয়টাই বোধহয় বাচ্চা আসবো না বাকি থাকবো, সব পাঁচটা পাঁচটা ডিম আছিল, দুইটা ফেলাই দিলাম।
না, সবকটাই আসছে, ডিমই আসলে অল্প পাঁচটা।
এই যে আহ পাঁচটাই চারটা ফুটছে আর একটা এরকম ফুটার জো হয়েছে যে মাথা ফাটছে, অথচ সব কয়টা ডিমই কিন্তু ফাটাইছে, ফাটল হয়েছে। দর্শক বোঝা গেল, এতে বোঝা যায় যে মুরগি দিয়ে চীন হাঁসের ডিম মানে ভালো রেজাল্ট আসে। আপনারা যারা কমেন্ট করে থাকেন সব সময়, আজকে আপনাদের সচক্ষে দেখাইতে পারে খুশি হলাম। আমি কোনো সময় এইভাবে ফুটাই না বা দেখাইতেও পারি না। এদিকে দেখেন এই যে সিল্কি মুরগি দিয়ে, এটাও দেশি মুরগির ডিম না সিল্কির ডিম?
দেশি।
দেশি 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 মুরগির ডিম। আর এদিকেও দেখালাম এই যে দেশি মুরগি এখানে, এটাও কি হাঁসের ডিম দিছেন?
হুম হুম।
হ্যাঁ, এই যে দেখছেন একদম কালা হয়েছে, অর্থাৎ এই ডিম ফাটে আর কিছুদিনের মধ্যেই এই ডিমও ফাটবো। তাহলে এরকম সুন্দর সুন্দর করে ঝুড়ি, আমরা ঝুড়ি বলি, অনেকে খাঁচা বলেন, যাই হোক এগুলো আমের টেরে অ্যাকচুয়ালি আম আসে, এই টেরেগুলোর মধ্যে সবচেয়ে ভালো হয়। এভাবে যদি কেউ মানে ই করেন, পোষণ করেন, খুব সুন্দর হবো, আপনারা করবেন। আমি হুজুরের এখানে দেখলাম খুব ভালো পরিবেশে। যাই হোক, এক এক করে আপনাদের মধ্যে অনেক কথা বললাম। দর্শক, বলার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরও যারা
Mobile number
নতুন আছেন আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি কারো বাড়িতে এরকম হাঁস বা মুরগি আছে, যদি প্রয়োজন হয় আমাকে ডাকবেন। যারা আমার সাবস্ক্রাইবার অবশ্যই আপনাদের ওখানে যাই ভিডিও ধারণ করে আসবো। যাই হোক, যে ভাইজানের মানে ফার্মে আসছি, ওনার মোবাইল নাম্বারটা জেনে নিন। আপনাদের যদি হাঁসের বাচ্চা বা ওই সিল্কি মুরগির বাচ্চা বিভিন্ন ধরনের, মানে উনি যেগুলো করতেছেন, যদি প্রয়োজন হয় এই ধুবড়ি অঞ্চলে মানে পার্শ্ববর্তী যারা, প্রয়োজন হলে আপনারা এখানে যোগাযোগ করলেই পাবেন। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা বলেন।
seven double zero
Seven double zero
two double seven
two double seven
double one
double one two five.
two five.
উনি নাম্বার মোবাইল নাম্বারটা বললেন, আমি প্লাস আরও আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব এই নাম্বার। আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই অঞ্চলের মধ্যে বাচ্চা ক্রয় করার জন্য আপনাদের সহজ রাস্তা হয়ে গেল। আমার অত দূর আর যাইতে হবে না। অনেক ভাই আমার কাছে থেকে এই এরিয়ার থেকে যায়, আমার বাড়ির থেকে বাচ্চা ক্রয় করে নিয়ে আসেন।
হালাকুড়া,
এখন চীনা হাঁসের বাচ্চা আপনারা আপনাদের ঘরের পাশে পাবেন।
হালাকুড়ার পাশে।
হালা এই ঠিকানা তো ফার্স্ট টাইমে বলছে আপনাদের, এটা জায়গা মানে হালাকুড়া এরিয়া, আগমনী কালো ডোবা কয় নাকি এটা। যাই হোক, আমি নতুন আসছি, যোগাযোগ মোবাইল নাম্বার থাকবো, সেখানে যোগাযোগ করলেই পাওয়া যাবেন। আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে, এদিকে কি আছে আরো? ও এদিকেও হাঁস আছে না, হাঁস মুরগি। ও দেখছেন এদিকে আর কত হাঁস, এই যে এদিকে এগুলো কিন্তু আপনাদের দেখানি হয় না। যাই হোক দেখাইলাম এগুলো। মানে ছোট্ট জায়গা হিসাবে এক এক জায়গায় এক একটা সেট করে রাখছে। হ্যাঁ, যাই হোক, বলতে বলতে আপনাদের মধ্যে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।